পপি স্টুডিও থেকে garments শ্রমিকের জন্য আবারও হাজির হলাম বিশাল একটি সুখবর নিয়ে। ইতিমধ্যে আমার হাতে চলে এসেছে garments শ্রমিকের কত পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি হতে চলেছে এবছর। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখেই আপনার মতামত মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি গত বাইশে নভেম্বর garments শ্রমিকের পনেরো পার্সেন্ট মজুরি বৃদ্ধি নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছিলাম। সেখানে বলেছিলাম, বর্তমান বাজার দর বিবেচনা করে একজন শ্রমিক যাতে খেয়ে পরে বেঁচে থাকতে পারে এমন একটি মজুরি শ্রমিক পক্ষ থেকে পনেরো পার্সেন্ট বাৎসরিক মজুরি বৃদ্ধি প্রস্তাব রাখে শ্রম মন্ত্রণালয়ে সরকার, garments ও মালিক পক্ষের একটি বৈঠকে। সেখানে অনেক দর কষাকষির পরে মালিকপক্ষ শ্রমিকের যে বছরে পাঁচ পার্সেন্ট মজুরি বৃদ্ধি হতো, সেখানে আর এক পার্সেন্ট মানে ছয় পার্সেন্ট মজুরি বৃদ্ধির প্রস্তাব দেয়। একজন garments শ্রমিকের ছয় পার্সেন্ট মজুরি বৃদ্ধি হলে সে বর্তমান বাজার দরের সাথে কোনোভাবেই খাপ খাইয়ে চলতে পারবে না, যার কারণে শ্রমিক পক্ষ থেকে মালিকের এই অযৌক্তিক ছয় পার্সেন্ট প্রস্তাব প্রত্যাখ্যান করে। সবশেষ কোনো সমঝোতায় না গিয়েই বৈঠকটি শেষ হয় এবং কথা ছিল নভেম্বরের আঠাশ তারিখ আবারও একটি বৈঠক অনুষ্ঠিত হবে, সেখানেই garments শ্রমিকের বাৎসরিক বেতন কত বাড়বে তা চূড়ান্ত সিদ্ধান্ত হবে। কিন্তু দুঃখের বিষয়, আঠাশ তারিখ সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়নি। সেই বৈঠকটি সর্বশেষ ডিসেম্বরের তিন তারিখ অনুষ্ঠিত হয়। বন্ধুরা, ইতিমধ্যে প্রথম আলোর মাধ্যমে আমার হাতে চলে এসেছে garments শ্রমিকের বাৎসরিক কত পার্সেন্ট বেতন বৃদ্ধি হতে চলেছে। সেই বৈঠকটি সর্বশেষ ডিসেম্বরের তিন তারিখ অনুষ্ঠিত হয়। এখানে garments শ্রমিক পক্ষ থেকে সব দিক বিবেচনা করে মালিক পক্ষের কাছে পনেরো পার্সেন্ট থেকে কমিয়ে বারো পার্সেন্ট মজুরি বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়। বারো পার্সেন্ট মজুরি বৃদ্ধি কোনোভাবেই মেনে নিতে পারছে না। মালিক পক্ষ বলছে, এভাবে বাৎসরিক মজুরি বৃদ্ধি করলে আমাদের garments বন্ধ করে দিতে হবে। মালিক পক্ষের এটা প্রতিনিয়তই নিয়ম হয়ে দাঁড়িয়েছে। শ্রমিকের বেতন বৃদ্ধির কথা আসলে তারা শুধুই garments বন্ধ করার হুমকি দেয়। অথচ দেখা যায় প্রতি বছরই নতুন নতুন garments প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। পোশাক শিল্পের প্রতিনিধি বিজিএম উপস্থিত থাকা সত্ত্বে সেখানে অনেক দর কষাকষির পরে বার্ষিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্ট অতিরিক্ত আরও এক শতাংশ বাড়াতে রাজি হয়েছেন তৈরি পোশাক শিল্পের মালিকেরা। তার মানে নিম্ন মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত পোশাক শ্রমিকদের বাৎসরিক মজুরি নিয়মিত পাঁচ শতাংশের জায়গায় অতিরিক্ত দুই শতাংশ অর্থাৎ সাত শতাংশ বাড়াতে চান তারা।
যদিও শ্রমিক পক্ষ থেকে এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে। তারা চান বার্ষিক মজুরি বারো শতাংশ বৃদ্ধি করা হোক। শ্রমিক পক্ষ থেকে আরও বলে, বর্তমানে বাজারের যে ঊর্ধ্বগতি, এতে একজন শ্রমিকের খেয়ে পরে বেঁচে থাকতে হলে মাত্র সাত পার্সেন্ট মজুরি বৃদ্ধি দিয়ে তার কখনো জীবন চলা সম্ভব নয়। কিন্তু দুঃখের বিষয়, ন্যূনতম মজুরি পুনর্মূল্যায়ন ও বাৎসরিক মজুরি বৃদ্ধির বিষয়ে মালিক ও শ্রমিক পক্ষের সাথে কোনো সমঝোতা না হওয়ায় এ বিষয়ে শ্রম মন্ত্রণালয়ে গঠিত কমিটির চতুর্থ বৈঠকটি কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। সচিবালয়ে শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত বৈঠকটিতে উপস্থিত ছিলেন মালিকপক্ষ, শ্রমিক পক্ষের ছয় প্রতিনিধি। বৈঠক সূত্রে জানা যায়, আড়াই ঘন্টা ধরে চলা বৈঠকে মালিক ও শ্রমিক নিজেদের দাবির পক্ষে যুক্তি তুলে ধরেন। বন্ধুরা, সবশেষে আমি একটা কথা বলতে চাই, যারা garments শ্রমিক আছো তোমরা সবাই তৈরি হয়ে যাও, কারণ garments মালিকরা এত সহজেই কোনো কিছু করে না এবং কাউকে কিছু দেয়ও না, তারা শুধু নিতে জানে। garments শ্রমিকের পক্ষ থেকে পিটিভি পপি স্টুডিও।